জয় মা মনসা। আপনারা সকলে যখনই মহা বিপদে পড়বেন বা যখনই নানা রকম কষ্টে পড়বেন, তখন অবশ্যই ভক্তি সহকারে অন্তর থেকে শুধু একটিবার মাকে স্মরণ করবেন, মা মনসাকে স্মরণ করবেন। দেখবেন আপনাদের জীবনের সর্বপ্রকার দুঃখ কষ্ট বাধা বিপত্তির সব এক নিমিষেই নাশ হয়ে যাবেন। কারণ মা মনসাকে যে ভক্তি সহকারে ডাকতে পারেন তার সকল মনস্কামনা মা পূর্ণ করেন। মা মনসা অত্যন্ত দয়াময়ী, অত্যন্ত করুণাময়ী। ওনাকে যদি আপনারা ডাকার মতো ডাকতে পারেন, উনি নিঃসন্দেহে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন এবং আপনাদের উপর কৃপা দৃষ্টি প্রদান করবেন। আপনারা সকলে ভক্তি সহকারে প্রতিদিন মা মনসাকে স্মরণ করুন। আপনাদের যাদের যাদের বাড়িতে মা মনসার প্রতিমা রয়েছে, মায়ের মন্দির রয়েছে, আপনারা অবশ্যই মাকে অভিষেক করুন, মায়ের শৃঙ্গার করুন এবং মায়ের আরতি করুন। দেখবেন আপনাদের জীবনে সর্বপ্রকার বাধা বিপত্তির নাশ হয়ে গেছে এবং মায়ের অসীম কৃপায় আপনারা অবশ্যই কৃষ্ণ ভক্তি লাভ করবেন। মা মনসা কৃপা করলে আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধা রানীর চরণ অবশ্যই পাবেন। আপনারা সকলে ভক্তি সহকারে প্রতিদিন একটি বার অন্তত মা মনসাকে স্মরণ করবেন। দেখবেন আপনাদের সমস্ত আটকে যাওয়া কাজ সঙ্গে সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনাদের মনের বাসনা, মনস্কামনা, মনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। আপনারা মা মনসাকে ভক্তি করুন, মা মনসাকে পূজা করুন আর মায়ের মহিমা আপনারা অবশ্যই প্রচার করুন। দেখবেন আপনাদের জীবনের সর্ববাধা বিপত্তির নাশ হয়ে যাবে। কারণ যারা ভক্তি সহকারে মা মনসাকে পূজা করেন, যারা মাকে মানে সম্মান করেন, যারা মা মনসাকে এক নিষ্ঠ সহকারে বিশ্বাস করেন এবং মায়ের চরণে যারা নিত্যদিন বন্দনা করেন, তাদের তো আর বলার কি আছে, তারা অবশ্যই মা মনসার চরণ পাবেন এবং মায়ের চরণ পেলে মা অবশ্যই রাধা গোবিন্দের চরণে ওনাদিকে পৌঁছে দেবেন। অবশ্যই আপনারা মা মনসাকে নিত্যদিন প্রণাম করুন, দেখবেন মা মনসা অসীম কৃপা করবেন। মাকে আমরা মনে করি উনি সঙ্গে সঙ্গে রুষ্ট হয়ে যায়, কিন্তু মা অত্যন্ত ক্ষমাশীলা, উনি সর্বপ্রকার ক্ষমা প্রদান করেন, উনি সর্বপ্রকার শান্তি, সর্বপ্রকার শক্তি প্রদান করেন। শুধু ওনাকে আপনারা ডাকার মতো ডাকুন, উনি অবশ্যই আপনাদের দুঃখ কষ্ট ত্রিতাপ জ্বালা যন্ত্রণা নিমিষেই দূর করবেন এবং আপনাদের মনে হরিভক্তি প্রদান করবেন, কৃষ্ণ ভক্তি প্রদান করবেন। আপনারা সকলেই ভক্তি সহকারে মা মনসারকে প্রণাম জানাবেন, একটি বারও প্রণাম জানাবেন। আপনাদের সদা সর্বদা।